তো এই রোজ অবশেষে চলে আসছে আমাদের সাইদুল ভাইয়ের কাছে।
চোখ বন্ধ,
তো রোজ কোথা থেকে আসছো?
ঢাকা নারিন্দা।
পুরান ঢাকার রানী থেকে। আগেও আসছিল, প্রতি মাসে একবার করেই আসে। সাইদুল ভাই সার্ভিসটা কেমন?
অনেক ভালো।
অনেক ভালোই করে নাকি?
হ্যাঁ,
মানে মেস্তা রিমুভ ভালো করে।
মেস্তা রিমুভ অনেক ভালো।
চোখের চশমা দাও।
আচ্ছা, পুরান ঢাকা তো অনেক পুরান ঢাকা তো অনেক লেজার সেন্টার ছিল, কেন মালিবাগ টুইন্টার লিফটে থ্রিতে আসলা তুমি?
ওইখানে প্রতি আত্মবিশ্বাস নাই, এখানে ভিডিও দেখছি, ভালো লাগছে, তারপর সরাসরি কথা বলার পর কাজ শুরু করছি।
আচ্ছা, কথা বলার পর পেমেন্ট কয়বার দিয়েছো তুমি?
একবারই।
একবার। ভাই আপনি একবার কেন পেমেন্ট নিচ্ছেন আপনি ভাই আপনার লেজার সেন্টার ভাইয়া?
মানুষের রাস্তায় তো নষ্ট হয়ে গেছে বাংলাদেশের লেজার সেন্টার এবং ট্যাটু রিমুভের উপর, কারণ সবাই জানে যে এই লেজার সেন্টার আড়ালে মানুষ ট্যাটুর ব্যবসা করে, তার মানে হারাম।
আচ্ছা
আর যেখানে হারাম ইনকাম হয় সেখানে আসলে ভালো কিছু হয় না। যাই হোক,
ভাই, আপনার লেজার সেন্টারে আদার্স কিন্তু উল্টাপাল্টা কিছু হয় নাকি ভাই?
আমাদের এখানে aesthetic laser centre skin care ছাড়া আমরা কোনো কাজ করি না। স্কিন কেয়ার বলতে কি কি, যেমন আমরা মুখের মেস্তা রিমুভ গ্যারান্টি সহকারে করে থাকি। এটা বাংলাদেশে একমাত্র আমরাই যারা গ্যারান্টি লিখিত দিয়ে কাজ করি।
ওনার কোন প্রবলেমটা আপনি সমাধান?
ওনার মুখের মেস্তার সমস্যা
আচ্ছা
মেস্তার সমস্যা,
এবং মুখের আনওয়ান্টেড হেয়ার রিমুভ হবে, মানে মুখের যে এক্সট্রা লোম হয় এটা ওনার অল্প কিছু আছে, ওইটা আমরা রিমুভ করব।
আচ্ছা আচ্ছা,
অবাঞ্ছিত যে লোম,
হ্যাঁ, অবাঞ্ছিত লোম। আর এখন হলো আমরা মেইনলি রিমুভ করবো হলো মেস্তা রিমুভ, মেস্তার পর আমরা হেয়ার রিমুভ করবো, দুইটা একসাথে আমাদের এখানে করার সুব্যবস্থা আছে।
মেস্তা রিমুভ
তো বিভিন্ন জায়গায় মানুষ যারা প্রতারিত হয়েছেন যে মেস্তা রিমুভ করতে গেছেন কিন্তু কমে বাড়ে, আমাদের এখানে সেটা না। এবং আমাদের এখানে শেষ হওয়ার সাথে সাথে ওষুধ আর নিতে হবে না। আর হ্যাঁ, অন্য জায়গা থেকে কিনতে হবে মানে কি, যে কোনো লাজ ফার্মাসিউটিক্যাল বা যে কোনো দোকানই পাওয়া যায় ওষুধের, আমাদের কাছে আসার কোনো দরকার নাই।
ওষুধ অন্য জায়গাতে কিনতে হয় ভাইয়া? আচ্ছা ভাই, কোন
সমাধান হচ্ছে স্থায়ী সমাধান।
যে আমাদের এখানে স্থায়ী সমাধান, আমাদের আমি এখান থেকে যখন বলবো যে এটা ক্লিন, আর কোনো এটা কাজ করতে হবে,
সময় কতদিন সময় লাগে মূলত ভাইয়া?
এটা আমি বলি কারো চারটা সেশন লাগে, কারো ছয়টা লাগে, কারো আটটা লাগে, কারো বারোটা লাগে, কারো ষোলোটা লাগে, কিন্তু আমাদের ওই এক হাজারের মধ্যে সবকিছু।
আচ্ছা, আমার কথা বলতে কাজ করতে হবে, কথা বলতে আপনি
হ্যাঁ, আর আমরা এখানে কিন্তু গ্যারান্টি সহকারে মেস্তার তিলই না, এখানে মনে করেন যে ট্যাটু রিমুভ, তারপরে কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, স্কিন কেয়ারের বিভিন্ন ধরনের কাজ, যেমন আপনার ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, এগুলো করা হয়। আরেকটা কথা হলো যেটা অনেকে আমারে দেখে যে হতাশ হয় যে ভাইয়ের শরীরে এত ট্যাটু, উনি কবে রিমুভ করবে। আমি এগুলো আস্তে আস্তে আসলে রিমুভ করছি, এটা নিয়ে এত টেনশন দেওয়ার কিছু নেই, কারণ বেশি যদি প্রেশার দিই স্কিন ক্যান্সার হতে পারে। আর আমাদের কেউ এই ভিডিও দেখে মনের ভুলেও যদি ট্যাটু করার জন্য আপনারা আমাদেরকে নক দেন, সাথে সাথে ব্লক করে দেওয়া হবে, কারণ যেটা বলছি করি না, তার জন্য বারবার ফোন দিয়ে বিরক্ত করবেন না, না কেউ আমাদের শুধু শুধু বিরক্ত করবেন না।
তার মানে আপনার ট্যাটু করেন না এখানে?